আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আমার ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা খতরনাক নকশা এনেছি। থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে নকশাটা কিসের জন্য বা কী জন্য এনেছি। তো আজকের বিষয়বস্তু হচ্ছে শত্রুকে কাবু করা, মানে শত্রুকে একবারেই জখম করে রেখে দিয়া সারা জীবনের জন্য শত্রু জখম হয়ে বিছানায় পড়ে থাকবে, শত্রু উঠতেও পারবে না, চলতেও পারবে না। কোনো ডাক্তার কবিরাজে এই জখম থেকে উদ্ধার করার ক্ষমতা রাখে না, কেউ ভালো করতে পারবে না ইনশাল্লাহ। তো যাই হোক, কিছু কথা বলি, তারপরে বিস্তারিত বলছি। আপনারা ধোকাবাজ প্রতারক হইতে সাবধান। লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা কারোর কাছে প্রতারণা হয়েও না, কোনো তান্ত্রিকের কাছে প্রতারণা হয়েন না। এখন হাজার হাজার তান্ত্রিক বাহির হয়েছে ইউটিউব জগতে। আপাতত যে বাটপারি করছে, আমার এই নকশাগুলা কপি করে তারা আবার ভিডিও বানাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনারা নকশা কপি করছেন ঠিক আছে, কিন্তু আপনারা গলার কণ্ঠ, কথার আওয়াজ বুঝে আপনারা কাজ করবেন যে অরিজিনাল আমি কথা বলছি কি না, আমি আমার ভিডিও থেকে বিরত আছি কি না। যদি আমাকে আমার কণ্ঠস্বর বুঝতে পারেন তাহলে আপনারা কাজটি করবেন, সফলতা লাভ করবেন। আর যদি দেখেন যে আমার কণ্ঠ না, তাহলে সে ভিডিও আর থেকে আপনারা বিরত থাকুন, সরে যান। ধোঁকাবাজ তান্ত্রিকদের হাত থেকে আপনারা রেহাই পান। আমি জানি না এই খানকি ছাওয়ালরা এইভাবে কপি করে কত মানুষেরকে ধোঁকাবাজ করে খাচ্ছে আর কত মানুষের হয়রানি পিছানি হচ্ছে। তো যাই হোক, বেশি কিছু বলবো না, নকশার বিষয় নিয়ে কথা বলি। আপনারা এই নকশাটা লিখবেন কিসে, কোন দিনে, কোন সময়? আপনারা প্রত্যেক দিন যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনারা নকশাটা লিখিতে পারিবেন। লিখবেন কিসে? সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। দেখেন নকশার মাঝখানে নাম লেখা আছে, শত্রুর নাম, শত্রুর পিতার নাম, মহিলা হলে মায়ের নাম দিবেন। দেওয়ার পরে নকশাটা কি করবেন, যে কোনো ছোট্ট একটা বোতল নেবেন, ছোট্ট একটা বোতল, বোতলের মধ্যে নকশাটা ঢুকাইয়া, নকশাটা বোতলের মধ্যে ঢুকাইয়া মুখটা বন্ধ কইরা এই নকশাটা আপনারা পুরাতন কবরে বা শ্মশানে গাড়িয়া দিবেন। আপনি গেড়ে দিয়ে আসার সাথে সাথে শুনতে পাবেন যে এই ব্যক্তি নিরাশ হয়ে গেছে বা ওই ব্যক্তি জখম হয়ে গেছে। আপনি পুঁতে আসতে আসতে শুনতে পাবেন যে ওই ব্যক্তি জখম হয়ে গেছে, কিন্তু কি সময় দেওয়া আছে বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার আগেই কাজ করবে ইনশাল্লাহ। তা আপনারা যদি ভেবে চিন্তে দেখে শুনে তান্ত্রিক অনুসারে কাজটি করিতে পারেন তাহলে ইনশাল্লাহ সাথে সাথে ফলাফল লাভ করবেন। আর নতুন যারা তান্ত্রিক গৃহে শিখতেছেন তারা এই নকশা থেকে বিরত থাকিবেন, যেহেতু আপনাদের এই আধ্যাত্মিক বিষয় জানা নাই, আপনারা এই নকশার পিছনে আসিবেন না। আর হ্যাঁ, আপনারা আসিতে পারেন, যেহেতু নকশাটা আমি দিয়েছি সেই হিসাবে আপনাদের তো আসার কর্তব্য আছে। আমার কাছে জেনে শুনে আপনারা এই নকশাটা প্রয়োগ করবেন, না হলে বিপদগ্রস্ত হইবেন। আর বিপদে পড়িলে আমার চ্যানেল পক্ষপতি বা আমি কোনো দায়ী থাকবো না ইনশাল্লাহ। তা আপনারা যাই হোক, আপনারা জেনে শুনে বুঝে কাজ করবেন, একশো শতাংশ ফলাফল লাভ করবেন ইনশাল্লাহ। তা আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।